তোমাকে সেলফ কনসাস হতে হবে, আত্মসচেতন হতে হবে, নিজের মধ্যে একটা জাগ্রত পয়দা করতে হবে, মনের মধ্যে একটা জাগরণ সৃষ্টি করতে হবে, একটা ঝড় তুলতে হবে, একটা তুফান সৃষ্টি করতে হবে মনের মধ্যে যে আমি শিখবো, কিন্তু কারো বলাতে নয়, কারো রিকোয়েস্টে নয়, কারো অনুরোধে নয়, কারো চাপে পড়ে নয়। আমার শিক্ষাটা হবে আমার নিজের জন্য, because মানুষ শিখে নিজের জন্য, অন্যের জন্য নয়। বাবা টাকা অর্জন করে কার জন্য? সন্তানের জন্য। মা নিজের জীবনটা সেবায়, সন্তানের সেবায় শেষ করে দেয়, কিন্তু সন্তানের জন্য, নিজের জন্য নয়। কিন্তু একটা মানুষ যখন শেখে, একটা মানুষ যখন বিদ্যা অর্জন করে, সেটা তার নিজের জন্য। তাহলে কোনো ব্যক্তি যদি আত্মসচেতন না হয়, তার মধ্যে সচেতনতা না থাকে, কনসাসনেস যদি না থাকে, এবং সে যদি উদাসীনতায় ভোগে, আর তার প্রাইমারি লেভেলটা যদি ঠিকঠাক না থাকে, তাহলে তার শিক্ষা পরিপূর্ণ হবে না। আমার কথা বুঝে আসছে? আত্মসচেতন হও, বুঝতে শিখো, দুনিয়াকে চেনো, দুনিয়াকে জানো। এ দুনিয়াতে কেউ কারো নয়। তুমি একা দুনিয়াতে এসেছো, আমরা একা এসেছি, আবার একা দুনিয়া থেকে যেতে হবে। কেউ সঙ্গে যাবে? বন্ধু বান্ধব যাবে? আরে বন্ধু বান্ধব তো দূরে থাক, যে পিতামাতা জন্ম দিয়ে দুনিয়ার আলো দেখিয়েছে, সেই পিতামাতাই তো সঙ্গে যায় না, তাহলে তোমার বন্ধু বান্ধব কি করে যাবে? তাহলে তোমাকে আত্মসচেতন হতে হবে, তোমার মধ্যে কনসাসনেস তৈরি করতে হবে এবং শিক্ষার প্রতি তোমার মনের মধ্যে অনুরাগ থাকা চাই, ভালোবাসা থাকা চাই। ভালোবাসা না থাকলে তোমার শিক্ষা হবে না। আর একটা কথা, বুঝে বুঝে পড়তে হবে। তাহলে বুঝে বুঝে পড়তে হবে। একটা লাইন পড়লে তার মধ্যে তাহকিক করতে হবে, তোমাকে মনে মনে গবেষণা করতে হবে, বিশ্লেষণ করতে হবে, সেটাকে অ্যানালাইজ করতে হবে, কি বলতে চাইছে, ওটার শাব্দিক অর্থকে মেলাতে হবে, ওয়ার্ড বাই ওয়ার্ড মিনিং মেলাতে হবে, তারপর পুরো সেন্টেন্সের মানেটা মেলাতে হবে, ওখানে গ্রামার ফিট করতে হবে, নহু সারফকে ইজরা করতে হবে। এটার নাম হলো বুঝে বুঝে পড়া। আমরা কি বুঝে বুঝে পড়ি? আমরা পড়ি শিক্ষকের মারের ভয়ে। তর্জমাটা একটু মিলিয়ে নিলাম, ট্রান্সলেশনটা মিলিয়ে নিলাম, যে মার থেকে বেঁচে গেলাম, হুজুরের বা শিক্ষকের বকাবকি থেকে বেঁচে গেলাম, বা হয়তো এতটুকু হতে পারে যে আমি সেই ক্লাসটা পাস করে ওপর ক্লাসের জন্য আমি যোগ্য হয়ে গেলাম, এলিজিবল হয়ে গেলাম, এতটুকু তো হতে পারে। তাহলে নিজেকে নিজে ধোকা দিচ্ছি আমরা, দিচ্ছি কিনা? বুঝে বুঝে পড়তে হবে। আমি বরাবরই ছেলেদেরকে বলি, তোমাদেরকে বলি যে তোমরা যতটুকু শিখবে ততটুকু বুঝে পড়ো, আর তোমার ক্যাপাসিটির মধ্যে, তোমার ক্ষমতার মধ্যে যতটুকু বোঝা আছে ততটুকু বোঝো, বেশি বুঝতে যাওয়া দরকার নেই।
তাহলে বুঝে বুঝে পড়তে হবে। এটা প্রথম নিবেদন শেষ হলো। দ্বিতীয় নিবেদন হলো লক্ষ্য নির্ধারণ, যেটা আমি সর্বপ্রথম বলেছিলাম, একটু টাচ দিয়েছিলাম। লক্ষ্য নির্ধারণ, নিজের চিন্তা ভাবনাকে বিক্ষিপ্ত করলে হবে না। কখনো বলে আমি বক্তা হব, কখনো আমি মুদারিস হব, কখনো আমি প্রফেসর হব, কখনো বলে আমি এই হব, আমি রাজনৈতিক নেতা হব, আমি রাজনৈতিক দক্ষতা অর্জন করব, আমি এই হব, আমি সেই হব। মাইন্ডটা কি হয়ে যায়? বিক্ষিপ্ত হয়ে যায়, মানে এলোমেলো হয়ে যায়, ডিসঅর্ডার হয়ে যায়। ওটাকেই বলে ডিসঅর্ডারিং প্রবলেম, মানে সেট নাই। আরে বাবা, তুমি কি হবে সেটা সর্ব তুমি নির্ধারণ করো, তুমি নির্ধারণ করো। তুমি মুদারিস হবে, তুমি বক্তা হবে, তুমি রাজনৈতিক দক্ষতা অর্জন করবে, তুমি একজন সমাজ সেবক হবে, তাহলে তোমাকে সেই রকমভাবে জ্ঞান অর্জন করতে হবে। তাহলে আবার সেই জ্ঞান অর্জনের কথাটাই চলে আসছে না? বক্তা হবে, জ্ঞান লাগবে। বক্তা হবে, তোমাকে ভাষা লাগবে। বক্তা হবে, তোমার এক্সপিরিয়েন্স লাগবে। বক্তা হবে, তোমাকে মানুষের মাঝে কথা বলার তোমার ইয়ে থাকা চাই, মানে আত্মবিশ্বাস থাকা চাই, কনফিডেন্স থাকা চাই। তুমি রাজনীতিবিদ হবে, তোমাকে রাজনীতি সম্পর্কে জানতে হবে, সমাজ সম্পর্কে জানতে হবে, দেশ সম্পর্কে জানতে হবে, জাতি সম্পর্কে জানতে হবে। তুমি একজন মাদ্রাসার শিক্ষক হবে, তোমার মধ্যে বিষয়ভিত্তিক জ্ঞান থাকা চাই, তোমার মধ্যে পাঠ্যপুস্তকের জ্ঞান থাকা চাই, তোমার মধ্যে নাহু সারফ থাকা চাই, তোমার মধ্যে বালাগাত থাকা চাই, তোমার মধ্যে মান্তিক থাকা চাই, তোমার মধ্যে হাদিস ও তাফসির ও ফিকার জ্ঞান থাকা চাই, উসুলে হাদিস, উসুলে তাফসির, উসুলে ফিকার জ্ঞান থাকা চাই। তাহলে মানে সব মিলিয়ে যদি আমরা দেখি, সামগ্রিকভাবে আমরা সেই একটা জায়গায় চলে যাচ্ছি, টু the point হলো জ্ঞান অর্জন করা, শিক্ষা অর্জন করা। সব কিছুর লক্ষ্য সেই শিক্ষা অর্জনের জায়গাতে যাচ্ছে কিনা? তাহলে আমাদের মাইন্ডটা বিক্ষিপ্ত করলে হবে না, এলোমেলো করলে হবে না, আমাদেরকে সেট করতে হবে, নির্ধারণ করতে হবে, তবেই কিন্তু আমরা ঠিকঠাক হব। আমাদের জীবনের উদ্দেশ্য ঠিক হবে, আমাদের জীবনের যে গোল আছে সেই গোলটাও কিন্তু আমাদের ঠিক হবে। এভাবে একটা পরিবেশ, সুন্দর একটা পরিবেশ তৈরি হবে, সুন্দর একটা অ্যাটমসফিয়ার তৈরি হবে, সুন্দর একটা শিক্ষা প্রতিষ্ঠান তৈরি হবে, সুন্দর একটা শিক্ষার মানে পরিবেশ এমনভাবে তৈরি হবে, সেখানে একটা শিক্ষার বাতি জ্বলবে এবং সেই বাতি দ্বারা সবাই উপকৃত হবে।